তো আসসালামু আলাইকুম গাইস, তো দেখতেছেন siam tech Bangla নতুন ভিডিও চলে আসলো। তো দেখেন হচ্ছে কিভাবে হচ্ছে এক একা আইডিগুলো কপি হয়। তো এটাই মূলত ছয়টা পাওয়ার আছে, ছয়টা পাওয়ারের ভিতরে একটা হচ্ছে এক একা আইডিগুলো হচ্ছে বোর্ডে স্পিডে দৌড়াবে আর আইডি কপি হবে, ঠিক আছে। এক দেড় মিনিটের ভিতরে হচ্ছে দশটা আইডি হয়ে যাবে, ঠিক আছে। তো অনেকেই ফুটেজ বাজ আছে বলে তাদের অ্যাপস দিয়ে নাকি আমরা কাজ করি। তো অবশ্যই দেখেন তাদের অ্যাপস যেটা ফ্রিতে দিছে ওইটা কিন্তু কোনো কাজই করে না, এবং কি ওল্ড ভার্সন, এবং কি হচ্ছে আইডি কপিও হয় না, ঠিক আছে। তো এটাতে আপনারা দ্রুত আইডি কপি করতে পারবেন এবং কি যে কোনো বোর্ডে যা চমক দেখাইতে পারবেন। আর বিশেষ যে আরও কাজগুলো আছে সেগুলো হচ্ছে এই সিটগুলো হচ্ছে পনেরোটা করতে পারবেন, এবং কি আপনি যদি ওনারকে মিউট করে দেন সে আর মিউট খুলতে পারবে না, এবং কি আপনাকে যদি মিউট করে আপনি একবার মিউট খুলে দিলে সে আর মিউট করতে পারবে না আপনাকে, ঠিক আছে। যতবার মিউট করবে আর মিউট হবে না। তো আপনি চাইলে এই সিটগুলো হচ্ছে অটোমেটিক লাফালাফি করবে এমনও করতে পারেন। তো সেগুলো হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে যে পাওয়ারগুলো আছে, কারণ এখানে দুইজন লোক লাগবে যেহেতু আমি একা সেজন্য ওগুলো দেখাইতে পারতেছি না। তো আমি আরেকজন, তো আমার যিনি আছে ঠিক আছে, তাকে আমি রেখে হচ্ছে পরবর্তী যে চার পাঁচটা আরও পাওয়ার আছে সেগুলো বিস্তারিত দেখাবো, ঠিক আছে। আর যদি আপনি অনারকে এক দুইবার মিউট করে দেন সে তাহলে অটোমেটিক শুধু মিউট হইতেই থাকবে, আপনার অনারের হচ্ছে ফোন টোন হ্যাং হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে থাকেন যে কতক্ষণ সময় লাগে। তো গাইস দেখেন অলরেডি দেড় মিনিট, তো প্রায় কিন্তু হয়ে গেছে দশটা সিট। তো আপনারা দেখতে থাকেন। আমাদের সাথে হচ্ছে প্রোটেকশন নিয়ে হচ্ছে লেকচার মারে, ঠিক আছে। এসব প্রোটেক্ট আমরা কি বলবো আর, যাই হোক কিছু বললাম না, ঠিক আছে। তো গাইস দেখতে থাকেন, এইসব ল্যাংটা পোলাপান আসে আমাদের সাথে লাগার জন্য। তো আরেকটা সিট বাকি আছে, হচ্ছে আরেকটা পূরণ হলে হচ্ছে দশটা ফ্ল্যাগ হয়ে যাবে। তো আপনারা হচ্ছে কন্টিনিউ করেন ভিডিওটা। আপনারা যে কোনো বোর্ডে যায় হচ্ছে এটা দিয়ে দশটা সিট করতে পারবেন। আপনি কারো বোর্ডে যদি আটকা আচমকা উপরে ওঠেন তাহলে এভাবে নাচানাচি করবো, আপনাকে সহজে মিউট করতে পারবে না, কিক মারতে পারবে না, ঠিক আছে। তখন তারা অলরেডি হচ্ছে অবাক হয়ে যাবে কী ব্যাপার। দেখেন দশটা হয়ে গেছে অলরেডি, সিট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে হচ্ছে আর বাকি যে কাজগুলো আছে আরও যে পাঁচটা পাওয়ার আছে পনেরোটা সিট করতে পারবেন। তারপর হচ্ছে আরও অনেকগুলা কাজ করা যায়, সিটগুলা ম্যাজিকের মতো লাফাইবো। তারপর হচ্ছে আপনি ওনারকে মিউট করে দিলে সে আর মিউট খুলতে পারবে না, আপনাকে মিউট করতে পারবে না, ঠিক আছে। তো বাকি কাজগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো।
ওকে, উনি কিন্তু রান করেছে চৌত্রিশ। তো দেখা যাক যিনি আছে সিট অফ ফাইভ, আপনি ঘুরাবেন? হ্যালো সিট অফ ফাইভ, আপনি কি খেলতে চান লুডো ডাইস গেমটা? Hello seat of five. Okay everyone, চলছে গেম স্পেশাল শো, তো দেখতে থাকুন কে হয় আজকের উইনার। তো যিনি নাচানাচি করতেছেন একটু নাচানাচি কম করেন, হ্যাঁ এগুলা পারে না। কে যে নাচানাচি শুরু করছেন।